শুভেচ্ছা সবাইকে। আজ ষোলোই মার্চ রোববার ভয়েস মেরিনার নিয়মিত সংবাদ আয়োজন নিয়ে আমি আপনাদের সাথে আছি তৌফিকুল ইসলাম লিপু। শুরুতে জানিয়ে দিচ্ছি আজকের সংবাদের প্রধান প্রধান শিরোনাম। চিংড়ি চাষে নিয়োজিত প্রান্তিক চাষিদের সহজ শর্তে ঋণ সহায়তা দেওয়া হবে, বললেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী। শেষ হলো ডিজিটাল উদ্ভাবনী মেলা। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh frozen fruits exports association আয়োজিত চিংড়ি উৎপাদন বৃদ্ধিতে উদ্বুদ্ধকরণ প্রদর্শন প্রকল্পে পুনঃ অবমুক্তকরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। রোববার সকালে শহরের একটি অভিজাত হোটেলের সম্মেলন কক্ষে উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী মোহাম্মদ সাইদুল হক। মন্ত্রী বলেন, চিংড়ি চাষে নিয়োজিত প্রান্তিক চাষিদের সহজ শর্তে ঋণ দিয়ে এই ব্যবসাকে বেগবান করা হবে। এ সময় অংশগ্রহণকারী চিংড়ি ব্যবসায়ীরা চিংড়ি উৎপাদনের ক্ষেত্রে নানা সমস্যার কথা তুলে ধরেন। স্বাস্থ্য অধিদপ্তর ব্রাক ও জিএফএটিএম এর সহযোগিতায় এবং মুক্তি কক্সবাজারের আয়োজনে ম্যালেরিয়া প্রতিরোধ ও নিয়ন্ত্রণে সচেতনতা বৃদ্ধিমূলক অ্যাডভোকেসি ওয়ার্কশপ অনুষ্ঠিত হয়েছে। রোববার সকালে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা সম্মেলন কক্ষে অনুষ্ঠিত কর্মশালায় প্রধান অতিথি ছিলেন সিভিল সার্জন ডাক্তার পুচনু। মুক্তি কক্সবাজারের প্রধান নির্বাহী বিমল চন্দ্র দের সভাপতিত্বে সেমিনারে বক্তব্য রাখেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা শহীদুল ইসলাম। সরকারি কার্যক্রমের অংশ হিসেবে কক্সবাজারের রামু ও সদর উপজেলাতে ম্যালেরিয়া নিয়ন্ত্রণ কর্মসূচি প্রকল্প নিয়ে মুক্তি দীর্ঘদিন ধরে জনসচেতনতা বৃদ্ধিতে কাজ করে আসছে। কর্মশালায় ম্যালেরিয়া রোগ সম্পর্কে ধারণা, রোগের লক্ষণ, আক্রান্তকারী মশার পরিচিতি সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। বারো জন অবৈধ অনুপ্রবেশকারী মিয়ানমারের রোহিঙ্গাকে আটক করেছে সতেরো বিজিবির জওয়ানরা। আজ সকালে উখিয়ার বালুখালী ঘুমধুম সীমান্ত এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। পরে একই সীমান্ত দিয়ে আটককৃত রোহিঙ্গাদের নিজ দেশে ফেরত পাঠানো হয়। দর্শক, নিচ্ছি ছোট একটি বিরতি, ফিরছি একটু পরে। শাহী আজমির চটপটি হাউস কক্সবাজারের কুটির শিল্প ও বস্ত্র মেলায় প্রবেশপথের পশ্চিম পাশে আমাদের হাউসে পাবেন ঐতিহ্যবাহী কলাবাগানের মামা হালিম, কাবাব, লাচ্ছি, ফালুদা, মোগলাই ও কফি। স্পেশাল চটপটি ও ফুচকা পাবেন বিশেষ দামে। আজই আসুন আপনার পরিবার নিয়ে, উপভোগ করুন আমাদের সব মজাদার খাবার। কক্সবাজার কুটির শিল্প ও বস্ত্র মেলায় সবার প্রিয় শৌখিন চটপটি স্টলে আপনাদের স্বাগত। মেলায় আগত দর্শনার্থীদের জন্য রয়েছে বিশেষ আকর্ষণ। আমাদের স্টলে আসুন, খেয়ে যান মুখরোচক সব খাবার। আপনাদের জন্য রয়েছে চটপটি, হালিম, ইরানি কাবাব, মোগলাই, আইসক্রিম, চটপটি ও ফুচকা পার্সেল দেওয়া হয়।
বিরতির পর ভয়েস মেরিনা সংবাদে আপনাদের আবারও স্বাগত। ষোলোই মার্চ উনিশশো একাত্তর উত্তাল আগুনে ফুঁসে উঠেছিল গোটা বাংলা। একাত্তরের এই দিনে পাকিস্তানের প্রেসিডেন্ট ইয়াহিয়া খানের সাথে বৈঠক করেন শেখ মুজিবুর রহমান। স্বাধীনতা মাসে ঘটে যাওয়া নানা ঘটনাবলী নিয়ে এবার দেখবেন আমাদের ধারাবাহিক প্রতিবেদন অগ্নিঝরা মার্চ। প্রতিবেদনটি তৈরি করেছেন অন্তিক চক্রবর্তী।
ষোলো মার্চ উনিশশো একাত্তর উত্তাল আগুনে ফুঁসেছিল গোটা বাংলা। সকালে ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি থেকে বঙ্গবন্ধুর গাড়ি বের হলো। বাঙালি হত্যার প্রতীকী প্রতিবাদ হিসেবে গাড়িতে কালো পতাকা উড়িয়ে পাকিস্তানের প্রেসিডেন্ট ইয়াহিয়া খানের সঙ্গে বৈঠকে বসলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সকাল থেকেই উৎসুক জনতা অপেক্ষা করছিল বঙ্গবন্ধু ইয়াহিয়া খানের বৈঠকের ফল কি হয় তা জানতে। এক হাতে কালো পাইপ, অন্য হাতটি নাড়ছেন জনতার উদ্দেশ্যে। সংকট নিরসনের আন্তরিক আশা নিয়ে তিনি বলেছেন প্রেসিডেন্ট হাউসে ইয়াহিয়ার সঙ্গে বৈঠক করতে। সকাল দশটায় শুরু হওয়া বৈঠকটি শেষ হয় দুপুর বারোটা পঞ্চাশ মিনিটে। বৈঠক শেষে বঙ্গবন্ধু সাংবাদিকদের জানান, দেশের রাজনৈতিক পরিস্থিতি ও অন্যান্য বিষয়ে আলোচনা হয়েছে, আরও আলোচনা হবে, তবে ইয়াহিয়ার পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত পাওয়া যায়নি। এদিকে দেশের সর্বত্র উঠছে কালো পতাকা, মহল্লায় মহল্লায় গড়ে উঠতে থাকে সংগ্রাম কমিটি। সব বয়স, সব পেশা ও শ্রেণী পেশার মানুষ বেরিয়ে আসতে থাকে রাজপথে। স্বাধীনতার অগ্নিমন্ত্রে দীক্ষিত বঙ্গবন্ধুকে আরও উজ্জীবিত করতে রাস্তায়, মাঠে, ময়দানে তখনও গণসঙ্গীত, নাটক, পথনাটক ও পথসভা করে চলছে উদীচী শিল্পী গোষ্ঠী, বেতার টেলিভিশন শিল্পী সংসদ, মহিলা পরিষদ প্রভৃতি সংগঠন। আর এদিকে দেশের সর্বত্র উঠছে কালো পতাকা। স্বাধীনতার অগ্নিমন্ত্রে দীক্ষিত হয়ে বাঙালি বাংলাদেশকে স্বাধীন করতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। Antik Chakraborty, voice Marina, Cox's Bazar.
প্রতিদিনের বাজার সদা নিয়ে দেখুন একটি ডেস্ক রিপোর্ট।
সবজির দাম বাড়তি থাকা অবস্থায় আবার বাড়ল সিদ্ধ চালের দাম। বিভিন্ন সবজি পাওয়া যাচ্ছে পনেরো টাকা থেকে পঞ্চান্ন টাকার মধ্যে। পেঁয়াজ বিক্রি হচ্ছে তেইশ টাকা ও আদা একশো চল্লিশ টাকা। শুকনো মরিচ পাওয়া যাচ্ছে একশো নব্বই টাকা। ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট টাকা ও গরুর মাংস দুশো আশি টাকা। প্রতি হালি ডিম বিক্রি হচ্ছে আঠাশ টাকায়। ভয়েস মেরিনা ডেস্ক, কক্সবাজার।
আবহাওয়া সংবাদ জানাচ্ছেন ফাল্গুনী দাস হৈম।
আকাশে আংশিক মেঘলাসহ শুষ্ক আবহাওয়া বিরাজ করতে পারে। আজকে সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল বিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। জোয়ার ভাটা আগামীকাল ভোর পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে পূর্ণ ভাটার পর সকাল দশটা পঞ্চাশ মিনিটে পূর্ণ জোয়ার হবে। পুনরায় বিকাল পাঁচটা একচল্লিশ মিনিটে পূর্ণ ভাটার পর রাত এগারোটায় পূর্ণ জোয়ার হবে। আগামীকাল সূর্যোদয় হবে পাঁচটা উনষাট মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা দুই মিনিটে। Falguni Das Soim, voice Marina, Cox's Bazar.
দর্শক, শেষ করার আগে আবারও জানিয়ে দিচ্ছি আজকে সংবাদের প্রধান প্রধান শিরোনাম। চিংড়ি চাষে নিয়োজিত প্রান্তিক চাষিদের সহজ শর্তে ঋণ সহায়তা দেওয়া হবে, বললেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী। শেষ হল ডিজিটাল উদ্ভাবনী মেলা।
এই ছিল আমাদের আজকের সংবাদ আয়োজন। আগামীকাল একই সময়ে আবারও সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।